আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই অনুশীলনীর ম্যাথগুলো নিয়ে। আমি আগের ভিডিওতে এই এক ও দুই নম্বর নিয়ে আলোচনা করছি। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই তিন নম্বর ম্যাথ নিয়ে। তাহলে এখানে কি বলতেছে যে উদাহরণ দাও সমমাত্রিক, প্রতিসম ও চক্রক্রমিক বহুপদী রাশি। তারপরে বলতেছে যে সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। তারপর তিন নম্বরে বলতেছে যে সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। এবং চার নম্বরে বলতেছে যে প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। তো চলো আগে আমরা দেখে নিই যে আসলে সমমাত্রিক, প্রতিসম এবং চক্রক্রমিক বহুপদী রাশি বলতে কি বোঝা যায়। চলো এই তিনটা জিনিস একটু ক্লিয়ার হয়ে যাক। তাহলে এখানে আমাদের সর্বপ্রথম আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি সমমাত্রিক বহুপদী রাশি। তাহলে সমমাত্রিক বহুপদী রাশি কাকে বলে? যে কোনো বহুপদীর প্রত্যেক পদের মাত্রা একই হলে একে সমমাত্রিক বহুপদী বলা হয়। দেখো এই যে x square plus two x plus five y square, অর্থাৎ এটা কেমন যে x square x square plus two x y plus five y square. তাহলে এখানে দেখো এক্স এরও অর্থাৎ আমার এক্স এর মাত্রা কত দুই, এখানে এক্স এর মাত্রা ওয়ান, ওয়াই এর মাত্রা এক, তার মানে তাহলে আমার মোট এই পদের আমার মাত্রা কত হচ্ছে দুই, এখানেও আমার দুই, এখানেও কত আমার ওয়াই এর মাত্রা কত দুই। তার মানে কি এটা একটা হচ্ছে কি আমার সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ। দেখো এখানে কি বলতেছে যে এক্স ওয়াই চলকের দুই মাত্রার একটি সমমাত্রিক বহুপদী রাশি। এখানে দেখো আমার চলক রয়েছে দুইটা এক্স ওয়াই এবং প্রত্যেকটা পদেরই মাত্রা কত করে দুই করে, এই কারণে এটা হচ্ছে দুই চলকের একটা হচ্ছে সমমাত্রিক বহুপদী রাশি। ঠিক একইভাবে দেখো এখানে আরো একটা উদাহরণে কি বলা হচ্ছে যে a a x square plus two h x y plus b y রাশিটি এক্স ওয়াই চলকের দুই মাত্রার সমমাত্রিক রাশি, যেখানে এ বি অর্থাৎ এ এইচ বি নির্দিষ্ট সংখ্যা, অর্থাৎ এখানে যে এ তারপরে হচ্ছে যে টু এইচ তারপরে বি, এগুলো হচ্ছে নির্দিষ্ট সংখ্যা, আর চলক রয়েছে আমার এক্স আর ওয়াই। দেখো তার প্রথম এখানে আমার চলক চলকের মাত্রা কত দুই, এখানে এক আর এক, তার মানে কি এখানেও মোট আমার কত আসবে দুই আসবে, এখানে ওয়াই এর মাত্রা কত দুই, তার মানে প্রত্যেকটা পদেরই মাত্রা কত করে আমার দুই করে এবং চলক রয়েছে দুইটা। এখানে বলতেছে এটা হচ্ছে দুই মাত্রার সমমাত্রিক বহুপদী রাশি।
ঠিক একইভাবে দেখো X O X Y A H B প্রত্যেককে চলক বিবেচনা করা হলে এটি একটি চলকসমূহের তিন মাত্রার সমমাত্রিক বহুপদী রাশি হয়। অর্থাৎ এখানে দেখো একটা কি বলতেছে যে two X X square Y, তারপর Y square Z nine Z square Y X minus five X Y Z. তাহলে দেখো এখানে প্রথমে আমার প্রথম পদের মাত্রা কত দুই আর একে কত আমার মোট হচ্ছে তিন। আবার এখন এখানে হচ্ছে ওয়াই এর দুই জেড এর এক, তার মানে যোগ করলে কত হবে আমার তিন। এখানে জেড এর দুই এক্স এর কত আমার এক, তার মানে কি যোগ করলে তিন। এখানে এক্স এর ওয়ান ওয়াই এর ওয়ান জেড এর ওয়ান যোগ করলে কত তিন। দেখো এখানে মোট চলক রয়েছে কয়টা, তিনটা, এক্স ওয়াই জেড, এবং প্রত্যেকটা পদের মাত্রা কত করে আমার তিন করে, তার মানে এটাকে বলতে পারি আমরা তিন মাত্রার সমমাত্রিক বহুপদী রাশি, তিন চলকে তিন মাত্রার সমমাত্রিক বহুপদী রাশি। অর্থাৎ এখানে প্রত্যেকটা পদের মাত্রা কত করে থ্রি করে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাকে প্রতিসম বা সিমেট্রিক এক্সপ্রেশন কাকে বলে, তাহলে প্রতিসম রাশি কাকে বলে, যে একাধিক চলক সংবলিত কোনো বীজগণিতিক রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময়ে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তবে ওই রাশিটিকে ওই চলক সমূহের প্রতিসম বা সিমেট্রিক বলা হয়। অর্থাৎ দেখো এখানে একটা উদাহরণে কি বলা হচ্ছে যে A plus B plus C রাশিটি এ বি সি চলকের প্রতিসম রাশি। কেননা তুমি যদি কি করো এই এর পরিবর্তে বি, অর্থাৎ এর পরিবর্তে তুমি যদি বি বসাও আর বির পরিবর্তে যদি এ বসাই, দেখো তো এই রাশিটি কোনো পরিবর্তন হবে না। এর পরিবর্তে আমি কত বসাবো বি প্লাস বির পরিবর্তে আবার এ প্লাস কত আমার সি। দেখো এটাকে তুমি যদি সাজিয়ে লেখো আবার কি এ প্লাস বি প্লাস কি লেখা যাবে সি লেখা যাবে। অর্থাৎ এই রাশিটা আর এই রাশির মধ্যে কোনো কি নেই, পার্থক্য নেই, অর্থাৎ অপরিবর্তিত রয়েছে। এই কারণে এই রাশিটাকে বলা হবে যে প্রতিসম রাশি। কারণ দেখো এ বি সি চলক তিনটির যে কোনো দুটির স্থান বিনিময়ে রাশিটি অপরিবর্তিত থাকে, তাই এই কারণে এটাকে আমরা কি বলবো প্রতিসম রাশি। ঠিক একইভাবে আমাদের আরো একটা যদি উদাহরণ বলি যে A B B C C A রাশিটি এ বি সি চলকের একটা হচ্ছে প্রতিসম, কেননা তুমি যদি এর পরিবর্তে বি বা বির পরিবর্তে এ বসাও এই রাশিটির কোনো মানে কি হবে না, পরিবর্তন হবে না। ঠিক একইভাবে দেখো X square plus Y square plus Z square plus X Y plus Y Z plus Z X রাশিটিও মূলত হচ্ছে এক্স ওয়াই জেড তিন চলকের একটা প্রতিসম রাশি। এখানেও তুমি যদি যে কোনো দুটো চলককে কি করো স্থান বিনিময় করো, অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই বা ওয়াই এর পরিবর্তে তুমি যদি জেড বসাও, সরি এক্স এর পরিবর্তে ওয়াই আর ওয়াই এর পরিবর্তে এক্স বসালে, অর্থাৎ যে কোনো দুইটা চলকের মধ্যে স্থান বিনিময় করলে রাশিটির মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না।
এই যে চলো আমরা এগুলো একটু দেখে নেই যে আসলে কিভাবে এগুলো প্রতিসম হচ্ছে। তাহলে আমাদের প্রথম উদাহরণে বলা ছিল আমাদের প্রথম উদাহরণে বলা ছিল যে হচ্ছে A B plus B C plus হচ্ছে সি এ। তাহলে এটা একটা হচ্ছে প্রতিসম রাশি। কেন প্রতিসম রাশি? কারণ এর পরিবর্তে এবার কি বসাবো, বি বসাবো, আর হচ্ছে বির পরিবর্তে কি বসাবো, এ বসাবো। দেখো এই রাশিটা কোনো পরিবর্তন হয় কিনা, এর পরিবর্তে বি আর বির পরিবর্তে এ প্লাস বির পরিবর্তে কত বসাবো আমি, এ বসাবো, সি তো সেম থাকবে, আবার সি সেম, আবার বির এর পরিবর্তে কত বি। তাহলে এটাকে একটু সাজিয়ে লিখি, এটা মানে হচ্ছে এ বি প্লাস এটা মানে হচ্ছে এ সি প্লাস হচ্ছে এটা হচ্ছে কত বি সি। আরো যদি একটু সাজিয়ে লিখি তার মানে এ বি প্লাস এটা হচ্ছে বি সি প্লাস এটাকে লেখা যায় হচ্ছে সি এ। দেখো আমার হচ্ছে আগের রাশিটাই কিন্তু চলে এসেছে, তার মানে এটা একটা হচ্ছে প্রতিসম রাশি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে A plus A B plus B C plus C A হচ্ছে একটা আমার প্রতিসম রাশি। ঠিক একইভাবে যদি আমরা এই উদাহরণটা দেখি যে X square plus Y square plus Z square plus X Y plus Y Z plus Z X, এই রাশিটাও একটা প্রতিসম রাশি। তো এটাকে কিভাবে আমরা প্রমাণ করতে পারি? তাহলে আমাদের রাশিটা দেওয়া আছে কি X square Y square plus Z square plus X Y plus Y Z plus হচ্ছে কি আমার জেড এক্স। ঠিক একইভাবে আমরা এক্স এর পরিবর্তে কি বসাবো ওয়াই, আর ওয়াই এর পরিবর্তে বসাবো হচ্ছে আমার এক্স। তাহলে দেখো রাশিটির কোনো পরিবর্তন হয় কিনা। তাহলে যেখানে এক্স আছে সেখানে ওয়াই বসাই, ওয়াই স্কোয়ার প্লাস এখানে কি X square plus Z square কোনো পরিবর্তন নাই, আবার প্লাস এক্স এর পরিবর্তে কত বসাবো ওয়াই, আর ওয়াই এর পরিবর্তে কত বসাবো এক্স, প্লাস আবার হচ্ছে ওয়াই এর পরিবর্তে কি বসাবো এক্স, জেড সেম থাকবে, জেড আমার সেম, এক্স এর পরিবর্তে কত বসাবো আমি ওয়াই। তাহলে এটাকে যদি একটু সাজিয়ে লিখি তার মানে X square plus Y square plus Z square plus এই যে এটাকে লেখা যায় যে এক্স ওয়াই প্লাস এটাকে লেখা যাবে হচ্ছে ওয়াই জেড, আর এটাকে লেখা যায় হচ্ছে প্লাস জেড এক্স। তার মানে দেখো আমার পূর্বের রাশিটাই ফিরে আসছে। তার মানে এটাকে আমরা কি বলতে পারি একটা প্রতিসম রাশি। কিন্তু দেখো এই যে কিন্তু two X square plus five X Y plus six Y square এই রাশিটি এক্স ওয়াই চলকের প্রতিসম রাশি নয়, কারণ রাশিটিতে এক্স ও ওয়াই এর স্থান বিনিময় করলে আমরা কি পাবো, অর্থাৎ এই যে এক্স এর পরিবর্তে তুমি ওয়াই, তারপরে ফাইভ এক্স ওয়াই, আর এখানে ওয়াই পরিবর্তে কি পাবা তুমি হচ্ছে এক্স পাবা। তার মানে দেখো এই রাশিটা এই রাশিটা কিন্তু এক না, তার মানে এটা কি হতে পারে না তোমার প্রতিসম রাশি হতে পারে না, কারণ এখানে রাশি দুটো কি হয়ে গেছে ভিন্ন হয়ে গেছে, অর্থাৎ রাশিতে পরিবর্তিত হয় যা পূর্বের রাশি থেকে ভিন্ন, এই কারণে এটা কি নয় প্রতিসম রাশি নয়। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে কি চক্রক্রমিক। তাহলে চক্রক্রমিক রাশি আমরা কাকে বলবো, যে তিনটি চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলক দ্বিতীয় চলকের এবং দ্বিতীয় চলক তৃতীয় চলকের এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থানে বসলে রাশিটি যদি পরিবর্তিত না হয় তবে রাশিটিকে ওই তিন চলকের উল্লিখিত ক্রমে একটি চক্রক্রমিক রাশি বা চক্রক্রমিক প্রতিসম রাশি বলা হয়। অর্থাৎ আমরা কি বুঝলাম, মনে করো যে তোমার এখানে কি রয়েছে এক্স, এক্স এর পরিবর্তে তুমি যদি বসাও ওয়াই, ওয়াই এর পরিবর্তে তুমি যদি জেড, আবার জেড এর পরিবর্তে তুমি যদি এক্স বসাও, অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসিয়ে যদি তোমার পূর্বের রাশিটা যদি পাও তাহলে সেটাকে তুমি কি বলতে পারবে, চক্রক্রমিক রাশি। তাহলে এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে যে X square plus Y square plus Z square plus X Y plus Y Z plus Z X, এই রাশিটা হচ্ছে একটা এক্স ওয়াই জেড অর্থাৎ তিন চলকের একটি চক্রক্রমিক রাশি। তাহলে এটা কিভাবে আমাদের চক্রক্রমিক হবে, কারণ এক্স এর পরিবর্তে তুমি যদি ওয়াই বসাও, ওয়াই এর পরিবর্তে যদি জেড বসাও এবং জেড এর পরিবর্তে তুমি যদি এক্স বসাও তাহলে তুমি ওই সেম রাশিটাই পাবা। এই কারণে আমরা কি বলতে পারি, এটা একটা চক্রক্রমিক রাশি। তো চলো আমরা একটু দেখে নিই যে আসলে চক্রক্রমিক কিভাবে হয়। তাহলে কি বললাম যে আমাদের হচ্ছে বহুপদী রাশিটা দেওয়া ছিল X square plus Y square plus Z square plus X Y plus Y Z, এটা হচ্ছে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড এক্স। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড আর জেড এর পরিবর্তে বসাবো হচ্ছে এক্স। তাহলে দেখো এক্স এর পরিবর্তে ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার প্লাস এখানে ওয়াই এর পরিবর্তে Z, Z square plus Z এর পরিবর্তে এক্স প্লাস এক্স এর পরিবর্তে ওয়াই আর ওয়াই এর পরিবর্তে হচ্ছে জেড প্লাস ওয়াই এর পরিবর্তে জেড, এক্স এর পরিবর্তে ওয়াই, জেড এর পরিবর্তে এক্স, আবার জেড এর পরিবর্তে এক্স, আবার এক্স এর পরিবর্তে কি লিখবো ওয়াই। তাহলে এটাকে একটু যদি সাজিয়ে লিখি তাহলে X square plus Y square plus Z square, তাহলে X square plus Y square plus Z square plus হচ্ছে এই যে এক্স ওয়াই প্লাস হচ্ছে এই যে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড এক্স। তার মানে দেখো পূর্বের রাশিটাই পাইছি, তার মানে এটা হচ্ছে আমার কি চক্রক্রমিক রাশি। ঠিক একইভাবে দেখো আরো একটা উদাহরণ এখানে কি বলতেছে যে এক্স স্কোয়ার ওয়াই, তারপর ওয়াই স্কোয়ার জেড এবং জেড স্কোয়ার এক্স রাশিটি এক্স ওয়াই জেড চলকের একটি চক্রক্রমিক রাশি। অর্থাৎ এখানেও তুমি যদি এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসাও তুমি একই রাশি পাবা, অর্থাৎ পূর্বের এই রাশিটাই পাবা। এই কারণে এটা হবে একটা কি চক্রক্রমিক রাশি। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার আমাদের যে তিন নম্বর যে ম্যাথগুলো ছিল চলো এগুলোর এখন সমাধান করে ফেলি। তাহলে আমাদের দেখো প্রথম নম্বরে কি বলা ছিল যে সমমাত্রিক, প্রতিসম এবং চক্রক্রমিক বহুপদী রাশি হতে হবে। তার মানে সমমাত্রিক মানে কি, দেখো তিনটারই আমার মাত্রা কত করে দুই করে, তার মানে সমমাত্রিক, ঠিক আছে। তারপর এটা কি প্রতিসম, অর্থাৎ এইবার এক্স এর পরিবর্তে ওয়াই আর ওয়াই এর পরিবর্তে কি বসাবো, এক্স বসাবো। দেখো বসাও, তাহলে এখানে আমার হচ্ছে কি হবে, এই যে প্রথমে এক্স, এক্স এর পরিবর্তে ওয়াই এর উপর স্কোয়ার প্লাস আবার হচ্ছে ওয়াই, ওয়াই এর পরিবর্তে কি বসাবো এক্স, তারপর স্কোয়ার প্লাস জেড স্কোয়ার, তার মানে সেম। তাহলে এটাকে আমরা লিখতে পারি এই যে X square plus Y square plus Z square. তার মানে দেখো আমার যে কোনো দুটো চলকের স্থান বিনিময় করলে আমরা পূর্বের রাশিটি পাচ্ছি, তার মানে এটা একটা হচ্ছে আমার কি প্রতিসম। ঠিক একইভাবে তুমি যদি এখানে চক্রক্রমিক কিভাবে হবে, তুমি যদি এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসাও, তাহলে তুমি এই রাশিটাই পাবা। এই কারণে এটা হচ্ছে আমার একটি কি চক্রক্রমিক বহুপদী রাশি। ঠিক একইভাবে দুই নম্বরে আমাদের কি বলতেছে যে সমমাত্রিক, হ্যাঁ অবশ্যই এটা সমমাত্রিক। দেখো প্রত্যেকটারই মাত্রা কত করে আমার দুই করে, তাহলে এটা সমমাত্রিক। আবার প্রতিসম বহুপদী রাশি, এটা কি প্রতিসম? আমি যদি এক্স আর ওয়াই এর মধ্যে কি করি এবার স্থান বিনিময় করি, তাহলে যদি আমরা এক্স এর পরিবর্তে কি বসাবো ওয়াই, আর ওয়াই এর পরিবর্তে কি বসাবো এক্স বসাবো, তাহলে যে আমার কি আসবে, তাহলে এই যে দেখো Y square plus X square minus Z square, তাহলে এটাকে সাজিয়ে লিখলে X square plus Y square minus Z square, তার মানে কি আগের রাশিটাই আমরা ফিরে পাচ্ছি। তার মানে এই কারণে এটা কি হবে প্রতিসম হবে, কিন্তু এটা কিন্তু চক্রক্রমিক নয়। কেন চক্রক্রমিক নয়? তাহলে এটা চক্রক্রমিক না হওয়ার কারণ হচ্ছে যে এইবার আমরা এটা কি করব, তাহলে আমাদের এখানে রাশিটা দেওয়া ছিল যে X square minus sorry X square plus Y square minus হচ্ছে জেড স্কোয়ার। এবার কি করব, এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে কি বসাবো এক্স বসাবো। তাহলে বসালে এখানে কি হবে যে Y square plus Z square minus X square. দেখো এখানে আমার মাইনাস ছিল জেড এর পূর্বে, কিন্তু এখানে মাইনাস চলে আসছে কার, এক্স এর সামনে, তার মানে এটা কিন্তু পূর্বের রাশি না, এই কারণে এটা কি হতে পারে না, চক্রক্রমিক হতে পারে না। সেটাই বলতেছে যে সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। তারপরে যে সমমাত্রিক, দেখো এই প্রত্যেকটার মাত্রা দুই করে, এরও এক্স এর এক ওয়াই এর এক তার মানে দুই, আবার ওয়াই এর এক জেড এর এক তার মানে দুই, জেড এর এক এক্স এর এক তার মানে কত দুই, তার মানে এটা হচ্ছে সমমাত্রিক। তারপরে এটা কি চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। তাহলে আমরা যদি এটাকে কি করি, এটা চক্রক্রমিক কিন্তু কি হবে না, আমার প্রতিসম হবে না। তুমি যদি এখানে এক্স এর পরিবর্তে ওয়াই বা ওয়াই এর পরিবর্তে তুমি কি বসাও জেড, এবং জেড এর পরিবর্তে যদি এক্স বসাও, তার মানে আমরা একই আগের রাশিটাই পাবো, কিন্তু এটা কি হবে না, আমার প্রতিসম হবে না। ঠিক একইভাবে আমাদের চার নম্বরটাতে কি বলতেছে তো চারটে চার নম্বরে বলতেছে যে প্রতিসম চক্রক্রমিক এবং বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। তাহলে দেখো এই যে আমাদের প্রত্যেকটার মাত্রা কত করে আছে, এখানে তিন তিন আর এখানে মোট আছে কয় আমার হচ্ছে ছয়, তার মানে এটা কিন্তু কি না সমমাত্রিক নয়, কিন্তু এটা প্রতিসম। তুমি যদি এক্স এর পরিবর্তে ওয়াই আর ওয়াই এর পরিবর্তে যদি তুমি এক্স বসাও তার মানে তুমি আগেরটাই পাবো, অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই কিউব প্লাস ওয়াই এর পরিবর্তে আবার x cube plus z cube minus three x square y square z square. তার মানে কি এই রাশি আর এই রাশির মধ্যে কোনো কি নেই, পার্থক্য নেই, তার মানে এটা হচ্ছে কি প্রতিসম। ঠিক একইভাবে আমরা যদি চক্রক্রমিক যদি প্রমাণ করতে চাই এটাকে, তার মানে আমরা কি করব, এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসাইতে হবে। তার মানে কি কি দেওয়া ছিল, x cube plus y cube plus z cube minus three x square y square z square. একইভাবে এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড আর জেড এর পরিবর্তে কি বসাবো, এক্স বসাবো। তাহলে কি হবে আমাদের y cube plus z cube plus x cube minus three y square তারপরে জেড স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে আমরা কি এটা সাজিয়ে লিখি, তার মানে কি হবে x cube plus y cube plus z cube minus three x square y square z square. তার মানে দেখো আমরা আগের রাশিটাই ফিরে পাচ্ছি, তার মানে এটা হচ্ছে কি আমার চক্রক্রমিক। সেটাই বলতেছে যে প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু কি না সমমাত্রিক নয়। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।